আমরা কেমন আছি, আমরা কেমনই থাকবো, কোনো মাস্টার প্ল্যান চাই না, চাই নদী
বিক্ষোভের জেরে ভেস্তে গেল ঘাটাল মাস্টার প্ল্যানের বৈঠক। মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক করতে প্রশাসনের আধিকারিকরা পৌঁছালেও বিক্ষোভের জেরে বৈঠক না করেই ফিরতে হলো মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটির সদস্যদের। জানা গেছে, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ঘাটাল পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের নিশ্চিন্দিপুরে শিলাবতী নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী পরিবারগুলিকে বাড়ি ও জায়গা দেওয়ার জন্য জানিয়েছিল প্রশাসন। তবে কয়েকটি পরিবার বাড়ি ও জায়গা ছাড়তে রাজি হলেও অধিকাংশ পরিবার রাজি হয়নি। তাই আজ ওই পরিবারগুলির সাথে একটি বৈঠক করতে যায় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটির সদস্যদের একটি টিম। আর তখনই বিক্ষোভ দেখাতে থাকে বাড়ি ও জায়গা ছাড়তে রাজি না হওয়া ওই পরিবারগুলি। আর এই বিক্ষোভের মুখে পড়ে ওই পরিবারগুলির সাথে বৈঠক শেষ না করেই ফিরতে হয় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটির সদস্যদের। বিক্ষোভকারী ওই পরিবারগুলি দাবি, আমার এখানে ভালোই আছি, বন্যাতে আমাদের কোনো সমস্যা হয় না, তাই কোনো মতেই আমরা এখান থেকে বাড়ি ও জায়গা ছেড়ে যাব না।
আমরা বলছি আমরা ভালোই আছি, আমাদের কোনো অসুবিধা নাই। এর ভিতরে যদি তোমরা অসুবিধা করতেছো আমরা কিন্তু বিপদের শেষ থাকবে না, আপনাদেরই বিপদ হবে।
ওনারা কি জায়গা দেবেন?
না, জায়গা দিবনি। আমরা জায়গা দিয়ে আমরা যাবো কোথায়? আমরা জায়গা দিয়ে যাবোটা কোথায় আমাকে বলো? হ্যাঁ, আমাদের তো জায়গা নাই, কোথায় থাকার মতো কেউ নাই। হ্যাঁ, এই মানুষগুলো কি বাঁচবে ঘরটা চলে গেলে? আপনারা তো ঘর করার জন্য পয়সা দিয়েছেন, হোল্ডিং নাম্বার আছে, তারপরে হচ্ছে খাজনা লিখছে, ট্যাক্স লিখছে, একটা ঘর কি তখনকার আপত্তি করলেন, এখন কেন আপত্তি করতে এসছেন?
আলোচনা বলতে আমরা মাস্টার প্ল্যানে বলছি অন্য কোথাও জায়গা দেবো, আমরা পরিবর্তে কোথাও জায়গা চাইনি, আমরা এই মাস্টার প্ল্যান চাইনি, আমরা জায়গা দেবো না, ঠিক আছে? আমাদের বন্যায় এত কিছু ক্ষতি হয়নি যে আমাদেরকে মাস্টার প্ল্যান করে বাঁচাতে হবে। আমরা মরে যাইনি, আমরা বেঁচেই আছি, আমরা এরকম করেই বেঁচে থাকবো। আমরা এই মাস্টার প্ল্যান চাইনি, অন্য কোথাও জায়গাও চাইনি, মাস্টার প্ল্যানও চাইনি। হ্যাঁ, মাস্টার প্ল্যান চাই, যদি নদী খনন করে, যদি নদী পার করে সেই মাস্টার প্ল্যান চাই। আমাদের ঘর বাড়ি বিচ্ছিন্ন করে আমাদের মাস্টার প্ল্যান চাইনি।
দোকান বাড়ি কারো ভাঙতে দিবনি। আমরা বলতে চাই নদীটা কেমন করুক, আমরা বাঁধা উঁচু করুক। আমাদের বন্যা এলাকায় সবাই আনন্দই পাইলো বন্যা হলে, কোনো ক্ষতি হয়নি আমাদের বন্যায় ঘাটালে। আর ছাগল গরু নিয়ে মানুষ ঘর দুয়ার নিয়ে কোথায় যাবে বলো? হ্যাঁ, আমাদের 14 পুরুষের কষ্ট থেকে থেকে আমাদের নতুন না।
অন্যদিকে সম্পূর্ণ এই বিষয়ে কি বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটির সদস্য তথা জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আসিস হুদাইত, শুনুন।
আলোচনা এই প্রথম পর্বে আমাদের দুজন ল্যান্ড লুজার তাদের অভিমত দিয়েছেন যে তাদের বাড়ি এবং জায়গা যদি তারা পায় তারা ওখান থেকে তারা জায়গা দেবেন। আর অনেকেই যারা উপস্থিত হয়েছিলেন তারা ধৈর্যচ্যুত তারা হয়েছেন, তারা অভিমানে, তাদের যন্ত্রণায়, তাদের মনের বেদনায় তারা কিছু কথা বলেছেন, তারা এখানে বিভিন্নভাবে তারা হইচইও করেছেন। তার জন্য আমাদের কোনো অভিমান, আমাদের কোনো যন্ত্রণা হয়নি এই কারণেই। এটা আমার হলেও প্রথম পর্বে আমি এমন করতাম। তবে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত আন্তরিক। বাড়ি যার যার যাবে, কাউকে উপযুক্ত মূল্য, কাউকে আমরা আবাসন সেট করে দিয়ে হোক তাদের বাড়ি দেওয়া হবে। কোনোভাবেই যে বা যারা এই জাতীয় বলছেন তারা না বুঝে বলছেন, কারণ গভর্নমেন্টের কাজ অত্যাচার করা নয়, মানুষের কল্যাণ করার জন্য। আজকে যারা ভাবছেন আমরা দেখবো, তারাই একদিন হাসতে হাসতে হয়তো বলবে যে এই নগরায়ন হওয়ার ফলে আমাদের কিন্তু যা এতদিনের যন্ত্রণা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমাদের প্রত্যাশা আজ নয় কাল, কাল নয় পরশু, আমরা বারবার আমাদের বোনেদের কাছে, দিদিদের কাছে, ভাইদের কাছে বারবার আসবো। তারা কখনো কখনো অভিমান বশত দুটো কথা বললেও আমাদের আঁচ লাগার কথা নয়, কারণ তাদের প্রতি বছরের যন্ত্রণা তো আমরাও শরিক। হয়তো তিনি এখানে বাস করেন, আমি আরেকটা জায়গায় বাস করি, আমিও তো ঘাটালবাসী। তাদের মনে রাখতে হবে যে অসুখ হলে যেমন ডাক্তার সাজেশন দেন, তেমনি বড় বড় এই জাতীয় পরিকল্পনাকে ইঞ্জিনিয়ারদের সাজেশন মেনে চলতে হয়। হ্যাঁ, আমি জানি যে যিনি যেখানে বসবাস করেন তার শরীরের অঙ্গের মতো জায়গা দিতে গেলে তার সময় সত্যিই কষ্ট হবে। ছেলে পুলে নিয়ে যাওয়া, পড়াশোনা করছে, আত্মীয় পরিজন, সেই শখের মন্দির, শখের স্কুল সবই তো আছে। প্রত্যেকটা জিনিস স্পর্শ করলে তাদের আনন্দ হয়, এটা আমরা সব বুঝি। তথাপিও আজকে গভর্নমেন্ট যেটা ভেবেছে যে এখানে ধরুন আমার রাস্তার উপরে 2000 মানুষের হয়তো অসুবিধা হবে গোটা শহরে, কিন্তু 20 লক্ষ মানুষের এতে উপকার হবে, সেটা তো গভর্নমেন্টকে বুঝতে হবে। গভর্নমেন্ট কিন্তু তুলনামূলকভাবে বিষয়টাকে দেখবেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।